আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে চলে এলাম একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেমের যেই কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেটা সকলকে জানতে হবে। যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবে সকলকে কিন্তু এটা জানতে হবে এই তথ্যটা। এখন এখানে আমি বিস্তারিত এই তথ্য সম্পর্কে আলোচনা করব। তার আগে বলে রাখি, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দেবে, যাতে সকল প্রকার চাকরির নোটিফিকেশন এবং পড়ালেখার আপডেট তোমরা পেয়ে যাও। এখানে কিন্তু একটা বিষয় বলবো যে এখানে যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবে তাদের জন্য কিন্তু বেশ কয়েকটি আপডেট বোর্ড দিয়েছে। এখানে প্রথম যে আপডেটটি, এটি আমি বলছি যে যে সকল শিক্ষার্থী ইমপ্রুভমেন্ট এক্সাম দিয়েছে, ইমপ্রুভমেন্ট এক্সাম বলতে এখানে বুঝিয়েছে যারা দুই হাজার তেইশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছে, রেজাল্ট সন্তুষ্ট হয়নি, দ্বিতীয়বার যেই রেজাল্ট রেজাল্ট ভালো করার জন্য পরীক্ষা দিয়েছে তাদের কথা বলছি, তাদের কোন ফলাফলটি একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেমে ব্যবহার করা হবে সেই বিষয়ে সংশ্লিষ্ট শিক্ষার্থীর পছন্দ বিবেচিত হবে বলে বোর্ড থেকে নির্দেশনা পাওয়া গেছে। এই প্রেক্ষিতে এখানে একটি ফর্ম দেওয়া রয়েছে। এই ফর্মের মাধ্যমে এখানে ফর্মে কিন্তু ক্লিক করলে কিন্তু ফর্মটাতে চলে যাবে, নিয়ে চলে যাবে। ফর্মের মাধ্যমে সংশ্লিষ্ট শিক্ষার্থীবৃন্দকে এই বিষয়ে তাদের পছন্দের কথা আগামী আট ছয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে কিন্তু জানাতে পারবেন। এখন এখানে কথা হচ্ছে, কেউ যদি রেজাল্ট যদি দুই হাজার তেইশ সালের রেজাল্ট খারাপ থাকে এবং পরে যদি রেজাল্ট পরিবর্তন হয়, তাহলে কিন্তু এখানে তাকে কিন্তু কোন রেজাল্টটা সে গ্রহণ করবে, দুই হাজার তেইশেরটা না দুই হাজার চব্বিশেরটা, সেটা কিন্তু বোর্ডকে কনফার্ম করতে হবে। এখানে কিন্তু বলা হয়েছে I confirm that I have given one or more improvement exam, আমি নিশ্চিত করছি যে আমি এক বা একাধিক এক্সাম দিয়েছি। এখানে কনফার্ম করে নিশ্চিত করতে হবে ইংরেজিতে যে পরীক্ষার্থী রয়েছে যার রেজাল্ট পরিবর্তন হয়েছে গত বছরের থেকে, তার কিন্তু এখানে নাম লিখতে হবে, ইংরেজিতে মোবাইল নম্বর লিখতে হবে এবং যে ইডিইউ আইডি রেজিস্ট্রেশন নম্বর এইটাও কিন্তু এখানে ইংরেজিতে লিখতে হবে। তারপর কিন্তু নেক্সট ফর্মে নেক্সটে ক্লিক করলে তারপর কিন্তু নেক্সটে নিয়ে চলে যাবে। এখানে কোনো প্রকার ভুল হলে এটা কিন্তু ক্লিয়ার ফর্ম করলে কিন্তু ফর্মটি আবার ক্লিয়ার হয়ে যাবে। এই জন্য এখানে একটা কথা বলে রাখি, যেহেতু কোনো ভুল করা যাবে না, সেক্ষেত্রে আপনারা অবশ্যই যারা এখানে ফর্মটা পূরণ করবেন তারা কিন্তু খুব সাবধানতার সাথে পূরণ করবেন। কোনো প্রকার ভুল হলে যে ক্লিয়ার ফর্ম ডান পাশে বাটন রয়েছে, এই ক্লিয়ার ফর্ম বাটনে ক্লিক করলে কিন্তু আবার আবার পূর্বের অবস্থানে নিয়ে চলে যাবে। তাহলে এখানে বলা হয়েছে যাদের এই তারিখের মধ্যে কিন্তু তাদের অবশ্যই জানাতে হবে। এই সময়সীমার মধ্যে পছন্দের কোনো তথ্য না পাওয়া গেলে শিক্ষার্থীকে কিন্তু সর্বশেষ পরীক্ষার ফলাফল একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেম ব্যবহার করা হবে। সর্বশেষ বলতে যদি শিক্ষার্থী কোনো প্রকার কনফার্মেশন বা কোনো প্রকার ফর্ম পূরণের কোনো তথ্য না দেয়, তাহলে কিন্তু দু হাজার চব্বিশ সালে তার রেজাল্ট বেশি হোক বা কম হোক গত বছরের তুলনায় সেই রেজাল্টটি কাউন্ট করা হবে। যদি আপনি ইতিমধ্যে ফি জমা দিয়ে থাকেন তাহলে আবেদন পেমেন্ট আবেদন ফি পেমেন্ট সার্ভিস প্রোভাইডারে কেটে রেখেছে, অথচ একাদশ শ্রেণী ভর্তি সিস্টেমে পেমেন্ট সম্পূর্ণ দেখাচ্ছে না, তাহলে এই ফর্মটি পূরণ করুন। কারো যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে যে আবেদন ফি জমা দিয়ে থাকেন কিন্তু সার্ভিস প্রোভাইডার কেটে রাখার পরেও আবেদন সিস্টেমে আবেদন ফর্ম দেখাচ্ছে না, আবেদনটা পেড দেখাচ্ছে না, তাহলে এখানে এই ফর্মটি পূরণ করতে হবে। এখানেও কিন্তু একটি ফর্ম দিয়েছে। যাই হোক, আপডেট সার্ভার আপডেট করে কিন্তু খুব উন্নত করেছে, এইটা আমি আমার কাছে খুব ভালো লেগেছে। এইখানে কিন্তু সব কিছুই দিতে হবে এই ফর্মটা কিন্তু এটাও আপনারা পূরণ করে যাদের প্রোভাইড সার্ভিস প্রোভাইডার যাদের কেটে রেখেছে টাকা, তারা কিন্তু এই ফর্মটা এবং পূরণ করে আপনার যে টাকা কাটা টাকাটা যে অ্যাড হয়নি সেটা কিন্তু নিশ্চিত করতে পারবেন। তারপরে যে যে বিষয়টা করতে হবে, এরপরে আমি ক্লোজ করি। এইখানে দেখতে পাচ্ছ যে একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেমে আপনার লিঙ্গ সংক্রান্ত কোনো ভুল থাকলে এই এখানে ফর্মটি পূরণ করতে হবে। এখানে যাদের প্রথমে যারা আবেদন করতো তা করেছিল তাদেরকে কিন্তু লিঙ্গ সংক্রান্ত ভুল ছিল, এটা কিন্তু সাতই জুনের মধ্যে ফর্মটি পূরণ করার শেষ সময় হলো সাতই জুন, যেটা সাতই জুন সাতই জুনের মধ্যে কিন্তু ফর্মটি পূরণ করতে হবে। যেহেতু আজকে সাতই জুন, সাতই জুনের মধ্যে কিন্তু রাত এগারোটা উনষাটের মধ্যে কিন্তু ফর্ম পূরণ করতে হবে। যারা কিন্তু করেনি তাদেরকে অবশ্যই করতে হবে। তো আবেদন পোর্টালে পাঁচ জুন অ্যাট লাস্ট যে আপডেটটা, বেলা বারোটা পর্যন্ত দশ লক্ষ সাতানব্বই হাজার ছয়শো তেষট্টি জন আবেদনকারী কিন্তু আবেদন করেছে। আবেদনকারী কিন্তু উনষাট লক্ষ আশি হাজার ছয়শো নব্বইটি কলেজ চয়েস দিয়েছে। এর মধ্যে দশ লক্ষ আটাশি হাজার পাঁচশো ছয়শো একান্ন জনের কিন্তু এখানে আবেদনের পেমেন্ট সম্পন্ন করেছে। এখনও কিন্তু বেশ কয়েকজনের আবেদন কিন্তু পেমেন্ট হয়নি, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো তারা যাতে খুব দ্রুত আবেদন প্রক্রিয়াটা এবং পেমেন্ট প্রক্রিয়াটা সম্পন্ন করে ফেলে। তো এখানে এই আপডেট নিয়ে চলে এলাম। তো যারা দেখলে দেখলো ভিডিওটা অবশ্যই তাদের কিছু না কিছু উপকার এসেছে। তো সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং আমার চ্যানেলটির সাথে অবশ্যই যুক্ত থাকবে। আসসালামু আলাইকুম।